বন্ধুরা, আজকের আমি তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো প্রত্যেকদিন তো দিনের বেলায় তোমাদের সামনে বেশিরভাগই আমি ভিডিও নিয়ে আসি। তো আজকে সন্ধেবেলা চলে এসেছি। সন্ধেবেলা বলতে অনেকটাই রাত হয়ে গেছে, মানে বাড়ির কাজ শেষ করে আসতে অনেকটাই দেরি হয়ে গেল। তো রাত হয়ে গেছে, বাচ্চাদের জন্য কি বানাবো। আর আজকের এমনিতেই আমাদের বৃহস্পতিবার, তো এখন ওই যে দুর্গাপুজোর পর থেকে আমাদের বৃহস্পতিবারগুলোতে নিরাম খাওয়া হয়। তো এই নিরামিষের দিনে বাচ্চাদের তো ভীষণই সমস্যা হয়, তাই বাচ্চাদেরকে এমন কিছু আমাদেরকে বানিয়ে দিতে হবে যাতে বাচ্চারা খুব খুশি হয়ে খেয়ে নেয়। এটাই আমাদের বড় মানুষরা কি বলতো, যা কিছু হোক না কেন আমরা খেয়ে ফেলবো, কিন্তু বাচ্চাদেরকে তাদের মনোমতো তাদের পছন্দ মতো জিনিসগুলো দিতে হবে। তো যাই হোক, এখন কিন্তু চলে এসেছি। তো আজকের আমি বানাবো ডিম ছাড়াই ডিমের অমলেট। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করবো তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো বকর বকর না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমি ডিম ছাড়া ডিমের অমলেট রেসিপিটা বানানোর জন্য প্রথমেই দেখো নিয়ে নিচ্ছি 1 কাপ বেসন। তো 1 কাপ বেসন আমি এখানে নিয়ে নিচ্ছি। তো 1 কাপ বেসনের সঙ্গে আমি নিয়ে নেব 6 চামচ ময়দা। তো 1, 6, তো 6 চামচ ময়দা আমি নিয়ে নিয়েছি। তো এখানে আমি 6 চামচ ময়দা নিয়েছি আর 1 চামচ নিচ্ছি বেকিং পাউডার। তো বন্ধুরা, এখানে বেকিং পাউডারটা মাস্ট একেবারে দিতেই হবে, কারণ এই বেকিং পাউডারটা দেওয়ার ফলে আমরা যে ডিম ছাড়াই ডিমের অমলেট বানাবো একেবারে ডিমের মতনই খেতে লাগবে। এই কারণে 1 চামচ এখানে বেকিং পাউডার দিলাম। তো এখন এখানে দিয়ে দেব হাফ চামচ মতো গোলমরিচ। তো গোলমরিচটা দিয়ে এখন সবগুলো উপকরণ কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, যে কোনো নিরামিষের দিনে এই রেসিপিটা কিন্তু বানিয়ে ফেলতে পারো। তো আমি বাড়িতে আগে একদিন বানিয়েছিলাম, তো খুবই ভালো টেস্ট হয়েছিল। তো সেদিন অবশ্য আমি তোমাদের সামনে শেয়ার করিনি, তো ভাবলাম তাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি বানিয়েছিলাম, ভালো হয়েছিল আর বাচ্চারাও খুব খুশিতে খেয়েছিল। তোমাদের মাঝে মধ্যে যাদের নিরামিষ হয় কিংবা যারা নিরামিষ ভোজি, তারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারে।
তো এখন দেখো।
দেখো, আমি শুকনো উপকরণগুলো সবগুলোই আমি ভালোভাবে মিক্সড করে নেব এখানে।
এখন এগুলো আমার মাখা হয়ে গেছে। আর এখন আমি ঠান্ডা জল, যে ফ্রিজের নয় এমনি বাড়িতে, তো সেই জল মিশিয়ে এখন আমি একটা বাটার তৈরি করে ফেলবো। তো অল্প অল্প জল মেশাতে হবে, কারণ দেখতে হবে কোনো রকম যাতে না এই বেসন আর ময়দাটা ডলা পেকে না থাকে, সেই কারণে অল্প অল্প জল মিশিয়ে এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে আমি বাটারটা মাখছি, আর বাটারটা মাখতে মাখতে এখন আমি স্বাদ মতো লবণ এর মধ্যে অ্যাড করব। তো স্বাদ মতো লবণ দিয়ে দেবে। তো খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আমরা যে ডিম ছাড়া ডিমের অমলেটটা বানাবো, যেমন আমরা omelette খাই নরম তুলতুলে হয়, সেরকমই ডিম ছাড়া ডিমের অমলেটটা একেবারে পারফেক্ট ডিমের মতো স্বাদ আনতে এইভাবে বেশ কিছু সময় কিন্তু একটু ধৈর্য ধরে এইভাবে ফেটিয়ে নিতে হবে। তো হ্যান্ড উইচ বা কাঁটা চামচ দিয়ে তোমরা কিন্তু এইভাবে ফেটিয়ে নিতে পারো। আর এখানে দেখবে কোনো রকম ডলা যাতে না কোনো রকম পেকে থাকে, সেটা কিন্তু খেয়াল করবে। যদি কোনো রকম দানা থেকে যায় তাহলে কিন্তু ডিমের অমলেটগুলো একেবারেই ভালো হবে না খেতে। তো বন্ধুরা, একটু সময় নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি এটাকে। তো এটাকে ফেটিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব লঙ্কা। তো কাঁচা লঙ্কা আমি কুচি করে নিয়েছি 3টে, আর দিয়ে দেব ধনে পাতা। তো তোমরা এখানে চাইলে কিন্তু পেঁয়াজও দিতে পারো। তো আমি পেঁয়াজটা দিচ্ছি না, কারণ তোমাদেরকে তো বলেইছিলাম যে আজকের আমাদের নিরামিষ, এই কারণে। তো বন্ধুরা, এখন এর ঘনত্বটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো একেবারে কিন্তু পাতলা আর একেবারে মোটা করা যাবে না, তাহলে কিন্তু এই রেসিপিটা হবে না। এই দেখো আমি কতটা ঘনত্বে রাখছি, তোমরা এই ঘনত্বটা দেখে বুঝতেই পারছো। একটু তেল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। আর এখন আমি এক হাতা বাটার দিয়ে দেব।
বন্ধুরা, এই ডিম ছাড়া ডিমের অমলেটটা বানানোর জন্য এটাকে কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে, একেবারে হাই হিটে রাখলে হবে না। আর এখন আমি এক পিঠ উল্টে দেব। তো এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর কতটা পাতলা হয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এইভাবে ডিম ছাড়া ডিমের অমলেটটা খুব সহজেই তোমরা বানিয়ে ফেলতে পারবে। তো এইভাবে যদি ডিম ছাড়া ডিমের অমলেট তোমরা কাউকে দাও, যতক্ষণ না মুখে বলো যে এটা কি দিয়ে বানিয়েছো, ততক্ষণ কিন্তু হঠাৎ বুঝতেই পারবে না যে এটার মধ্যে কোনো রকম ডিম নেই। তো বন্ধুরা, কতটা পাতলা হয়েছে আর কতটা সুন্দর হয়েছে, নরম হয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা যদি পেঁয়াজ খাও পেঁয়াজটা দিতে পারো, কিন্তু নিরামিষের দিন আমি পেঁয়াজটা দিলাম না। আর অমলেটের মধ্যে পেঁয়াজ কিন্তু খুবই ভালো লাগে, এই কারণে আমি তোমাদেরকে বলছি তোমরা কিন্তু পেঁয়াজটা দিতে পারো। এখন দেখো আমি এই পিঠ ওই পিঠ করে খুব ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, হয়তো বলতে পারো আমার মুখের কথা হয়তো তোমাদের বিশ্বাস হবে না, তো তোমাদের কাছে একটাই অনুরোধ থাকলো, অন্তত আমাকে একটু বিশ্বাস করে এই রেসিপিটা বানিয়ে দেখবে। এত সুন্দর একটা রেসিপি বাড়ির সবাই কত খুশিতে খাবে সেটা কিন্তু কল্পনাও করতে পারবে না। এইভাবে সুন্দর করে তোমরা কিন্তু ডিম ছাড়া ডিমের রেসিপিটা বানিয়ে ফেলতে পারো এবং নিমেষেই বাড়ির সবার মন জয় করে ফেলতে পারো। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। তো এইভাবে হালকা আঁচে যদি ডিমগুলো ভেজে নেওয়া যায় তাহলে আমরা যেমন ডিমের অমলেট খাই ঠিক সেইভাবেই কিন্তু ঠিক এতটাই নরম হবে। আমি তোমাদের এই জন্য উল্টে পাল্টে দেখাচ্ছি। আজকে দেখো আমার ডিমের রেসিপিটা কতটা নরম হয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ, আর কতটা পাতলা করতে পেরেছি সেটাই দেখো। তো বন্ধুরা, একবার অন্তত বিশ্বাস করে এই রেসিপিটা বানিয়ে খাবে, আমাকে অন্তত একবার বিশ্বাস করবে। আমি বাড়িতে একদিন ট্রাই করেছিলাম আর ভালো হয়েছিল বলেই আজকে তোমাদের সামনে শেয়ার করছি। এখন আমার এইটা হয়ে গেছে আর আমি এখন এইভাবে নামিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে দেখো ডিম ছাড়া ডিমের অমলেট রেসিপিটা আমি পুরো রেডি করে নিয়েছি। আর এইগুলো কতটা নরম হয়েছে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখো এগুলো কতটা নরম হয়েছে সেটাই আমি তোমাদের দেখাই। এই যে দেখো কতটা নরম হয়েছে। আমরা যেরকম ডিমের অমলেট খাই সেরকম আজকে ডিম ছাড়া ডিমের অমলেট রেসিপিটা ঠিক ততটাই সুন্দর হয়েছে। তো এইভাবে তোমরা বাড়িতে কোনো অতিথি এলেও যদি কাউকে বানিয়ে দাও নিরামিষের দিনে, তারা কিন্তু যতক্ষণ না তোমরা বলো যে এটা ডিম নেই ততক্ষণ তারা বুঝতেই পারবে না যে এটা ডিম ছাড়া ডিমের omelette recipe.
তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।